আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে ঈমানদার মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর কোরআনকে, নবীর আদর্শকে তোমরা আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, বিচ্ছিন্ন হইও না, একতাবদ্ধ হয়ে। আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমানরা এক নয়, এক একজন এক এক মতে, এক একজন এক এক পথে। এই জন্য কাফের, মুশরিক এবং ইহুদিরা ঐক্যজোট হয়ে, তারা ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে বিভিন্ন জায়গার মধ্যে শুধু মারতেছে। আমাদেরকে ফিলিস্তিনে মারতেছে, আমাদেরকে ইরাকে মারতেছে, আমাদেরকে বিভিন্ন দেশের মধ্যে এই কাফের মুশরিক ইহুদিরা একত্রিত হয়ে তারা আমাদেরকে মারতেছে। আমাদের দেশেও দেখেন না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যজোট, একটা ব্যানার বানায় তারা। কয়টা ব্যানার? কথা কইলেন না তো, কয়টা ব্যানার বানায়? একটা ব্যানার বানায়, একটা ব্যানার। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যজোট একটা ব্যানার বানায়। একটা ব্যানার বানাইয়া সামনে দেয়, সামনে দিয়ে তারা মিছিল করে। এখন তিনটা ধর্মের লোক যদি এক হইতে পারে, চিন্তা করে, আমাদের দেশ অন্য দেশ বাদ দেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যজোট একটা ব্যানার বানায় সামনে দেয়, দিয়া তিনটা ধর্মের লোক একত্রিত হয়ে মিছিল করতেছে। আর আমরা মুসলমানেরা, ইমানদারেরা, আমরা শুধু মুসলমানগুলো ঐক্যজোট হতে পারিনি, মুসলমানরাও একমতে আসতে পারেনি। এই মুসলমানদের মধ্যে হাজার হাজার বিভক্তি, কি নিয়ে? ছোটখাটো মাসালাগুলো নিয়ে। আপনি ভালো করে যদি গবেষণা করেন, যে বিষয়গুলো নিয়ে আমরা দ্বিধা বিভক্ত হয়ে আছি, যে বিষয়গুলো নিয়ে আমরা মারামারি কিলাকিলি করতেছি, এগুলো ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নত মুআক্কাদাও না। এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে আমরা দ্বিধা বিভক্ত হয়ে আছি, মুসলমানদের ভিতরে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই। আর কাফের মুশরিকেরা তারা ঐক্যবদ্ধ হয়ে সারা পৃথিবীতে মুসলমানদেরকে শুধু মারতেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরান একশো তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ও ইমানদার মুমিন মুসলমানেরা, তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশিকে, আল্লাহর পথকে, আল্লাহর মতকে, আল কোরআনকে, নবীর আদর্শকে তোমরা একতাবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে তোমরা আঁকড়িয়ে ধরো। ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না, বিচ্ছিন্ন হইও না।